ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ঝর্ণা ধারা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমারই দয়ায়। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমারই দয়ায়। সাগর নদীর জোয়ার ভাটায় তোমার প্রেমে জেগে ওঠে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। হো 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 হা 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 হা। জীবনটা এক রঙিন ঘুড়ি ঘুরছে আকাশে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। জীবনটা এক রঙিন ঘুড়ি ঘুরছে আকাশে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। হো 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 হা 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 হা। দম ফুরালে কবর হবে আসল ঠিকানা, টাকা পয়সা ঘর বাড়ি কিচ্ছুই রবে না। দম ফুরালে কবর হবে আসল ঠিকানা, টাকা পয়সা ঘর বাড়ি কিছু রবে না। দুনিয়ার মোহে তব হৃদয় মেশে, আপন ঘরে যেতে হবে বেলা শেষে। হো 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 হা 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 হা। দুনিয়াটা ধোকার ঘর, সবে হবে পর, মাটির দেহ মাটি খাবে, কিসের অহংকার বলো, কিসের অহংকার, কিসের অহংকার। জীবন গড় বন্ধু তুমি ইমানি ভেসে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। দুনিয়াটা ধোকার ঘর, সবে হবে পর, মাটির দেহ মাটি খাবে, কিসের অহংকার? বলো কিসের অহংকার, কিসের অহংকার? জীবন গড় বন্ধু তুমি ইমানি ভেসে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। হা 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 হো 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 হা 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 হা। ইমান ছাড়া আমল ছাড়া জীবন মূল্যহীন, দুঃখ কষ্ট বেদনা যে রবে সীমাহীন। ইমান ছাড়া আমল ছাড়া জীবন মূল্যহীন, দুঃখ কষ্ট বেদনা যে রবে সীমাহীন। ক্ষমা চাও রবের কাছে মরণ যে পিছে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। হো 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 হা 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 হা। ইমান ছাড়া আমল ছাড়া জীবন মূল্যহীন, দুঃখ কষ্ট বেদনা যে রবে সীমাহীন। ইমান ছাড়া আমল ছাড়া জীবন মূল্যহীন, দুঃখ কষ্ট বেদনা যে রবে সীমাহীন। ক্ষমা চাও রবের কাছে মরণ যে পিছে, আপন ঘরে আসবে ফিরে বেলা শেষে। হো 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 হা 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 হো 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 হা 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 দুনিয়ার মায়া ভুলে এসো দলে দলে, তওবা করে চাইব মাফি, গাইব রবের উপমা, গাইব রবের উপমা। এলো আবার ফিরে কদম তোলারে ইজতেমা, মহান মালিকের অসীম মহিমা। এলো আবার ফিরে বিলেসি পাড়ারে ইজতেমা, মহান মালিকের অসীম মহিমা। কোরআন হাদিসের শুনব বয়ান, আল্লাহর জমিনে আল্লাহর শান। কোরআন হাদিসের শুনব বয়ান, আল্লাহর জমিনে আল্লাহর শান। জিকিরে ফিকিরে জাগাবো প্রাণ, থাকবে না কোনো ভুল, চিনব নবী রসুল। থাকবে না মনে খুশির সীমা, খুশির সীমা। দুনিয়ার মায়া ভুলে এসো দলে দলে, তওবা করে চাইব মাফি, গাইব রবের উপমা, গাইব রবের উপমা। কলেমার ধ্বনি গেয়ে গেয়ে কাটাবো দিন রাত সমান তালে। দল মত ভেদা ভেদ আমাদের নাই, মুসলিম মোরা সব ভাই ভাই।
একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে সে, ছল চাতুরি যতই করো জানত নেবে সে। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে সে, ছল চাতুরি যতই করো জানত নেবে সে। চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্দন তো সবাই শুনতে পাবে, বুক ফাটিবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দেবে। আপন জনের কান্দন তো সবাই শুনতে পাবে, বুক ফাটিবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দেবে। কি করে বুঝিবে তুমি মনের বেদনা, কি করে বুঝিবে তুমি মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে এসে আত্মীয় স্বজন। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে বসে কাঁদবে এসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাপন যাবে শুধু তোমার সাথে। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাপন যাবে শুধু তোমার সাথে। আমল ছাড়া কেউ তোমার, আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাপন যাবে শুধু তোমার সাথে। আমল ছাড়া কেউ তোমার, আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তো যেতেই হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তো যেতেই হবে, ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।